4 দিনে Ram Charan ও কিয়ারার ছবির আয় ১৮২ কোটি টাকা। কেজিএফ তারকা Ram Charan, তার ছবি মুক্তি মানেই ভক্তদের মাঝে হুলস্থুল পড়ে যাবে, এটাই স্বাভাবিক। তবে কতটা জমাতে পারল তা বক্স অফিসে চোখ রাখলেই অনুমেয়। Ram Charan অভিনীত বড় বাজেটের সিনেমা Game Changer ১০ই জানুয়ারি বিশ্বের ৬,৬০০ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। নতুন বছরে এটা তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা এটি। এতে Ram Charan এর বিপরীতে আছেন Kiara Advani. পলিটিক্যাল ড্রামা ঘরানার সিনেমাটিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন Ram Charan. মুক্তির পর বক্স অফিসে বেশ সাড়া ফেলে এটি। যদিও আয়ের অঙ্ক ওঠানামা করছে। ৪ দিনে কত টাকা আয় করছেন রাম কিয়ারার আলোচিত এই সিনেমা? স্যাটনিল ক্যাট প্রতিবেদনে জানিয়েছেন, ৪ দিনে Game Changer শুধু ভারতে আয় করেছে ১০৫.৭ কোটি রুপি। বিদেশে আয় করেছে ২৫ কোটি রুপি। বিশ্বব্যাপী সিনেমাটির আয় ১৩০.৭ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ১৮২ কোটি ৪৮ লাখ টাকার বেশি। বলিমুভিরিভিউজ.কমের তথ্য অনুযায়ী Game Changer ৪ দিনে বিশ্বব্যাপী আয় করেছেন ১৬২ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ২২৬ কোটি টাকার বেশি।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট update কে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।